lalbazar চত্বরে রয়েছি। lalbazar অভিযানকে কেন্দ্র করে ব্যারিকেড, বিরাট ব্যারিকেড। lalbazar চত্বরে বিরাট ব্যারিকেড, যদিও গাড়ি এখনো যাতায়াত করছে। এই যে জুনিয়র চিকিৎসকদের lalbazar অভিযানকে কেন্দ্র করে বিরাট ব্যারিকেড করা হয়েছে একেবারে লালবাজারের সামনেই, যে ছবি দেখতে পাচ্ছেন।
আয় আয় আয়।
বিবি গাঙ্গুলি স্ট্রিট একেবারে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে এই সময়। r g kar এর জুনিয়র চিকিৎসকদের যে lalbazar অভিযান, তাকে ঘিরে একেবারে ব্যারিকেড করা হয়েছে, আর যেতেই দেওয়া হচ্ছে না। জুনিয়র চিকিৎসকদের lalbazar অভিযান আর তাকে কেন্দ্র করে lalbazar চত্বরে বিবি গাঙ্গুলি স্ট্রিটে একেবারে ব্যারিকেড করা হয়েছে, যে ব্যারিকেডে লোহায় মুড়িয়ে দেওয়া হয়েছে, লোহার ব্যারিকেড এখানে লক করে দেওয়া হয়েছে। kolkata police কমিশনারের পদত্যাগের দাবিতে lalbazar অভিযান জুনিয়র চিকিৎসকদের, সেই অভিযানকে কেন্দ্র করে lalbazar চত্বর একেবারে দুর্গে পরিণত হয়েছে।